সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ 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 খুব ভালো আছি দর্শক। শুরুতে কথা বলি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু যে সকল <laughs> আমার কলিজার ভাইগুলা দেয় সেই দুটা ভাইয়ের মুখ আগে দেখায়, কথা পরে বলবো। এটা হচ্ছে সিয়াম ভাই আর এটা হচ্ছে মিনহাজ ভাই। এই দোরা ভাই সারা বাংলাদেশ
কম দামের ভাই, সেরা মানের গরু,
তেতনাথ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া ক্যাশ অন ডেলিভারিতে দেন ভাই।
জি ভাই জি ইনশাল্লাহ।
কম দামের গরু
আচ্ছা একটা কথা বলি, গরুগুলো পরে দেখাবো। দুই ভাই বলো, ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে শুরুতে কি করতে হবে আগে এটা দর্শকদের জানাও ভাই।
জি ভাই, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে, সামান্য কিছু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, তারপরে বাসায় গরু পৌঁছে দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসবো।
তাহলে বাসায় পৌঁছতে টাকা নিয়ে আসবেন ভাই।
জি ভাই জি
সেই বর্ডার সংলগ্ন এলাকা থেকে দর্শক, কথাটা এখন শুরু করলাম আমি একেবারে সেই বর্ডার সংলগ্ন এলাকা থেকে, যাতে মানে সেরা, যদি কম দামে গরু ক্যাশ অন
জি ভাই, আর বছরের শুরুতে আল্লাহর রহমতে
জিনিস ভাই, জিনিস লাভই দেখান ভাই।
ডেলিভারিতে কিনতে চান না, আমি তো দেখাবোই ভাই। তো মনে করছি এই ভিডিওটা সেই ভাইদের জন্য পারফেক্ট। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপের ভিতরে খেতা কম্বল গায়ে দিয়ে গরু কিনতে চাইলে অবশ্যই ভিডিওটি ফলো করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন দর্শক, কেননা যে ভিডিওগুলো আপনাদের একটা শেয়ারে,
অবশ্যই ভাই ইনশাল্লাহ ভালো লাগতে হবে ভাই, আজকে জিনিস কালেকশন করছি ইনশাল্লাহ।
তাহলে আমি আর কথা বলবো না ভাই, তোমাদের গরু নিয়ে কথা বলি।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
দর্শক আমার পেজ লাইক কমেন্ট শেয়ার করার দরকার না, গরু দেখেন যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট দিও ভাই।
জি জি, বছরের শুরুতে দামও থাকবে ভালো ইনশাল্লাহ। অবশ্যই ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
মিনাজ ভাই শুরু এটা দেখাবো, আসেন, যেহেতু বছরের শুরুতেই 2026-এর শুরুর কালেকশন, এটা প্রথম লট ভাই।
শুরুর কালেকশন লট দেখেন, শাহীওয়াল 5-8টা দেখেন, লাভি দেখেন ভাই, চামড়া চুষা, ওরে বাবা রে, খালি চামড়া চুষা আছে না, দৌড়াবে খালি, এই যে এই যে থাপা ধরে উঠে আসবে ভাই, যে জায়গায় টানবেন লুজ।
মার্শাল চামড়া সুসা আছে ভাই, ওরে দাদা রে মাশাআল্লাহ। মিনাজ ভাই বয়স কত মাস আছে মনে হয় ভাই?
জি ভাই, বয়স এটা আপনার 15 মাস ভাই, 15 মাস বয়স।
15 মাস।
দেখেন ওর গেট আপটা কি ভাই, মাজার
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই গরুর লাভিয়ে টাকা দিবে ভাই,
গেট আপটা দেখেন ভাই।
গরু লাভিয়ে টাকা দেবে আজকে,
গলা কম্বলে টাকা দিবে।
অবশ্যই ভাই, গলা কম্বল লাভিয়ে টাকা দিবে ভাই ইনশাআল্লাহ।
আজকের গরুর ভাই, গরু পরে দেখেন, কলিগুলা দেখেন মাথার ভাই, সবগুলা গরু
মাথার কলি সবগুলো দেখাবো।
প্রত্যেকটা গরুর কলি আছে ভাই,
আগে আমি গরুগুলো দেখে নিই ভাই, তারপর কলি দেখাবো। টুকটুকে ছিল ভাই গরুটা।
টুকটুকে লাল একবারে।
তারপর এ মিনাজ ভাই
জি ভাই,
গোল্ডেন কালার ভাই।
এ কোন দিন রে?
ও সেই দিন ভাই লাভি দেখেন ভাই, ঝোলে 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 ভাই, প্রত্যেকটা গরু লাভি আছে ভাই আজকে।
আরে দাদা রে, হ্যাঁ ভাই লাভি ঠিক আছে। আর মিনাজ ভাইয়ের গরু একটু শুকনো হয় দর্শক জানে এটা, আর প্রত্যেকটা বর্ডার কোর্স মাল মানে শুকনো মাল ভাই, তাই না?
অবশ্যই ভাই, সেটা দর্শক জানে ইনশাআল্লাহ। জি ভাই জি জি ভাই, ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা দিতে হবে ইনশাআল্লাহ।
তুমি মিনাজ ভাই সারা বাংলাদেশ শুধু গাড়ি ভাড়া পেড করবে ভাই, তাহলে তো কাজ হয়ে যাবে। ল্যাপের মধ্যে শুয়ে থেকে গরু কিনবে নাকি মিনাজ ভাই?
অবশ্যই ভাই, শীতের মধ্যে চাপ নেওয়ার দরকার নাই, শুধুমাত্র শুয়ে থাকবে আর গরু নিবে ভাই, চাপ সারাই ভাই।
মাশাল্লাহ, মানে সাফ সারাই ভাই।
লাভিটা দেখেন ভাই, ডবল লাভি ভাই, 5-8টা দেখেন না কে, পা গুলো দেখেন ভাই, থম্বার মতন।
শালারে কঠিন ঝোলাঝুলি ভাই, কঠিন ঝুলাঝুলি, থমার মতন নাকি, মোটা তাজা আছে ভাই।
ব্যাটারি 100 100 ভাই, অবশ্যই ব্যাটারি 100 100 থাকবে ইনশাআল্লাহ।
ব্যাটারি নিয়ে কথা বলবো না ভাই, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, যদি ব্যাটারি নিয়ে কথা বলি দর্শক বলবে যে ব্যাটারির সমস্যা আছে নাকি রে।
ব্যাটারি 100 100 থাকবে ভাই ইনশাআল্লাহ,
দর্শক 100 100 ব্যাটারি কেন না,
ব্যাটারিতে ভাই গরু কোনো জায়গার সমস্যা নাই, গরুর সমস্যা যদি পাই গরু ফেরত নিয়ে আসবো ভাই।
সেটাই বলছি ভাই।
ব্যাটারি 100 100 থাকবে। এই যে চাম চুষা দেখেন, যে জায়গায় দেখেন না, দেখেন দেখেন আপনি দেখেন কি এটা,
ক্যাশ অন ডেলিভারি মানে ব্যাটারি নিয়ে টেনশন করার দরকার নেই। মিনাজ ভাই নাভিটা টানা যাবে, ওই যে ওই যেটা ঝুলিচ্ছে নিচে।
আরে এটা তো এই যে এই যে জিনিস, আরে ভাই মাল একটা, গেট আপটা কি দেখেন না কে, ভোল্ডার ভাই, ভোল্ডার, ভোল্ডার অনেকদিন পরে আবার ভোল্ডারের কালেকশন।
আরে দাদা রে, চাপে দাও ভাই, ঠিক আছে। এ রে বাবা রে, আজকে ভোল্ডার মিনাজ, ওরে ভাই রে, অনেকদিন পরে ভোল্ডার লট আসলো ভাই।
এই যে চামচুসা দেখেন।
আচ্ছা ওই লটটার ভোল্ডার না, একটা কথা বলো, সিয়াম আছে তুমি সত্যি একটা কথা বলো, ওই লটটার ভোল্ডার ছিল না যে লটটা বিক্রি হয়ে গেল, একটা ভোল্ডারের কত চাহিদা তোমরা বলো।
জি ভাই বলেন। জি ভাই, ভোল্ডারের প্রচুর পরিমাণ চাহিদা ভাই, সত্যি কথা ভাই, ভোল্ডারের আল্লাহর রহমতে অনেক চাহিদা, অনেক চাহিদা ভোল্ডারের।
এখন একটা সত্যি কথা বলি, অনেক দর্শক আমাকে কমেন্ট করতেছে, অনেক দর্শক আমাকে কমেন্ট করতেছে,
এটা হলো হরিয়ানি জাত ভাই, বুঝতে পারছেন?
দর্শক না আমি একটা কথা বলি, অনেক দর্শক আমাকে কমেন্ট করতেছে যে হেলাল ভাই, আতর ভাই হোক আর মিনাজ ভাই হোক, যে কোনো ভাই হোক, সিঙ্গেল ভাবে গিয়ে ভোল্ডার দিবে নাকি?
জি ভাই বলেন। জি ভাই, সিঙ্গেলে
তাই আমি কাউকে গ্যারান্টি দিতে পারিনি ভাই, যেহেতু
না ভাই, কেউ যদি নিতে চায় ভোল্ডার আগে থেকে যোগাযোগ করে, ভাই আমার একটা ভোল্ডার লাগবে, আমরা কিনে দিতে পারবো ভাই, কিন্তু লট থেকে দেওয়া যাবে না।
লট থেকে দেওয়া যাবে না, তাই না?
লট থেকে দেওয়া, লট থেকে দেওয়া অসম্ভব ব্যাপার ভাই।
দর্শক আমি তো আগেও বলছি এখনও বলতেছি, একটা লডের একটা ভোল্ডার খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হয়।
আপনি অনেক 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 ব্যাপার ভাই, অনেক বিশাল ব্যাপার,
আর একটা ভোল্ডার, হ্যাঁ একটা ভোল্ডার জোগাড় করতে অনেক কাঠ করে পড়তে হয়,
অনেক। আর লাভিটা দেখান ভাই, লাভি দেখান,
খাওয়াটা দেখেন ভাই,
আর টান, হ্যাঁ টান লাগবে এটা।
টান লাভি ভাই, টান লাভি, টান লাভি এর
তবে এই ভোল্ডারটা জাত মানে সেরা ভাই।
জাত মানে সেরা ভাই, জাতে
কালারে সেরা ভাই,
এই মিনাজ ভাই,
মানে সেরা।
কালার
তাহলে
এই যে এই পাশটাও দেখেন ভাই, ওর মডেলটা কি, দাঁড়ানোর মডেলটা দেখেন
হরিয়ানি কালার
এই মিনাজ ভাই, এগুলা এভারেজ একটা বয়স এটা জানেন, এভারেজ সবগুলোর বয়স 14 থেকে 15 মাস, তাই না?
আল্লাহর রহমত। জি ভাই, এবার এসে বয়স আপনার 14 থেকে 15 মাস, 15 মাস বয়স হয় ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো ভোল্ডারটাই পছন্দ ভাই আমার রে।
জি ভাই, ভোল্ট জিনিস ভাই, একটা জিনিস সিঙ্গেলে ভোল্টার বিক্রি নাই ভাই।
তাহলে সিঙ্গেল হচ্ছে না ভাই, বিক্রি নেই, তাই না? দর্শক আবারও বলতেছি সিঙ্গেল হবে না, আবার ফোন দিয়ে যোগাযোগ করবেন, মিনাজ ভাই দিয়ে দিবে।
জি না ভাই, সিঙ্গেলে বিক্রি নাই, সিঙ্গেলে বিক্রি নাই ভাই।
এই যে টুকটুকে আসলাম ভাই,
টুকটুকে ভাই একবারে।
ভাই, আর গোটা গাও গোস্ত লাগবে ভাই, মাথার থেকে শুরু।
এই যে দেখেন, এই যে
আরে
কলিটা দেখছেন মাথার,
এই হ্যাঁ প্রচুর প্রচুর অনেক।
চামড়া খুব ঢিল ভাই, তাই না?
এই যে দেখেন, যে জায়গায় টানবেন কলি 100 100
মাশাআল্লাহ। তবে আর মাথার কলিটা ভালো আছে ভাই,
কঠিন কলি ভাই,
ভাই, গলা তো আবার পাখরাও আছে। এই যে দেখেন, এই যে গলায় পাখরার প্রিন্ট আছে ভাই, শাহিওয়াল ভাই,
গলায় পাকড়ার প্রিন্ট আছে মাশাআল্লাহ।
ফিজিয়ান সাইকেল
টুকটুকা লাল টুকটুকে ভাই।
ফ্রিজিয়ান শাহিওয়াল, একবার লাল টুকটুকে।
মিনাজ ভাই একটু এই সেটটা দিকে ভাই, নাভি নিয়ে প্রশ্নটা করবো না ভাই আজকে, আজকে দর্শক দেখবে ভাই, আমরা দেখাবার দর্শক দেখবে ভাই।
জি ভাই দেখেন ভাই, লাভি তো এটারও আছে ভাই, প্রত্যেকটা গরুর লাভি আছে। এই যে দেখেন ভাই, এই যে ঝুলে ঝুলে ঝুলবে ভাই, খালি ঝুলবেই,
তাহলে দাম হাতের নাগালে থাকবে ভাই,
সবচেয়ে কম দাম ভাই,
ওটা বলতে হবে। দাম একবার হাতের লাগালে থাকবে ইনশাআল্লাহ, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ মাশাআল্লাহ। মিনাজ ভাই এই যে আরো একটা টুকটুকে ভাই, এ রে বাবা রে,
জি ভাই, এটাও টুকটুকে ভাই, এটারও লাভই দেখান ভাই,
44 ইঞ্চি হাইট ভাই।
এটা আমার পর্যাপ্ত ভাই।
জিনিস একটা লাভই দেখেন।
ফিতা আছে ভাই তোমাদের কাছে?
ফিতা তো অবশ্যই আছে ভাই,
এই গোটা হাইট মাপলাম খুব বেশ, যেহেতু ক্যাশ অন ডেলিভারি ফিতা মাপলে। আচ্ছা কথা বলি,
অবশ্যই ভাই,
ফিতা আছে ভাই, ফিতা অবশ্যই তো মাপে দেয়,
দেখবো আজকে মাপে দেখাও ভাই, এটা
ইনশাআল্লাহ ভাই।
অবশ্যই ভাই,
পর্যাপ্ত হাইট লাগছে ভাই।
আর দুটা কলির দাম 1 লাখ ভাই, দুটা কলির দাম, মাথার দুটা কলির দাম 1 লাখ।
পর্যাপ্ত পরিমাণ। মাথার কলিটা দেখেন না কি
কি কলি দেখেন,
কলি নিয়ে কথা হবে ভাই মাশাআল্লাহ।
কি কলি ভাই, জিনিস একটা।
দর্শক কলি নয় ভাই, আগুনের মতন কলি।
জি ভাই অবশ্যই ভাই, এই যে এই পাশেও দেখেন ভাই, এই যে আর মনে করেন যে দাঁড়ানোর ওই স্টাইলটা দেখেন নাকি কি, এটা দাম তোর হাতে লাগালে থাকবে ভাই।
মিনাজ ভাই তাহলে আমরা দামদর হাতের নাগালে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই হবে।
জি ভাই, ফোন দিলে কাজ হবে ভাই, না না বিক্রি হওয়ার পর ফোন দিয়ে কোনো লাভ নাই।
আর বিক্রি হওয়ার পর ফোন দিয়ে লাভ নাই ভাই। ওরে দাদা রে নেপালি গি,
গির ভাই, গির কালার দেখেন আর কলি
নেপাল গির ভাই,
আরে শালা
দেখেন।
কুচবিহারি নেপাল গির ভাই,
কুচবিহারি নেপাল গি।
এটা নিয়ে প্রশংসা করার দরকার নাই ভাই, যারা চিনে
কুচবিহারি নেপাল গির।
তো তবে আজকের কথা বলি ভাই,
তাই কথাই কবে না এটা নিয়ে।
জি ভাই,
আজকের লোকটা নিবে না বাস্তবে মিস করবে। কি জন্যে একবার দর্শকদের বলে নেই, দর্শক এটা হচ্ছে কুচবিহারি নেপাল গির, মিনাজ ভাইয়ের যেটা পছন্দের কালার।
100% মিস করতে হবে নেপাল গির। এই যে ও সোনালী কালার।
সোনালী কালার, মাশাআল্লাহ।
ও এটা কি ভাই? ওই যে, ওই যে, আরে খালি কুবাবে ভাই, কুবাবে খালি।
এই রে দাদা রে দাদা রে, কোভাবে ভাই পর্যাপ্ত পরিমাণে, এটাও টান লাগে।
এটাও টান লাবি ভাই, এটাও টান লাবি।
তবে যে নেপাল গিরের মোশান ভাই আর যে হাইট আছে এটা, তাহলে শুরু এক নম্বর নেপাল গির।
ভাই 3 মাস খিলালে ভাই 150।
নেপাল গির, হাইট আছে আপনার 43 ইঞ্চি হাইট ভাই এটার।
আচ্ছা, তারপরে শাহীওয়াল ভাই, এটা শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল ভাই, ওরে ভোল্ডার ভাই, এ লড নাই।
শাহীওয়াল ভাই, আবারও শাহীওয়াল, ভোল্ডার, ভোল্ডার ভাই, শাহীওয়াল।
আচ্ছা মাশাআল্লাহ, শাহীওয়াল ভাই মাশাআল্লাহ, আর একটা সেরা মানে শাহীওয়াল।
এই যে আরেকটা দেখেন না কি ওর, আরে লাভিটা দেখেন ভাই,
তবে আজকের লটটা যারা নিবে না ভাই মনে হয় মিস করবে, তাই না ভাই?
অবশ্যই সারা জীবন পুস্তাতে হবে ভাই।
দর্শক আমি মনে করি নতুন কোন একটা উদ্যোক্তা, নতুন কোন একটা খামারি ভাই আজকে লটটা কালেকশন করবেন, আপনারা বুঝতে পারবেন যে কোন গরুতে কেমন লাভ করতে পারবেন।
জি ভাই,
দর্শক ছয়টা গরু চারটে আইটেম মিলেই তৈরি করা হয়েছে।
সেরা গরু ভাই, ছয়টাই সেরা আল্লাহর রহমতে।
মিনাজ ভাই লটটা করেছে চারটে আইটেম মিলে। তো শেষ সময় বলতেছি, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। মিনাজ ভাই কথা বাড়াবো না, অনেক কথা বলেছি আজকে শুধু লটটার।
জি ভাই, দাম সীমিত আছে ভাই, বেশি না ভাই, 70 না 80 না, শুধুমাত্র 65 করে পার পিস ভাই।
জি ভাই লটটাকে দাম জানান ভাই, বলেন ভাই। 65 65, হ্যাঁ
65, 65, 65, 65, 65, cash on delivery. তাও কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, তাও কথা বলার সুযোগ, তাও কথা বলার সুযোগ আছে, কোনো সুযোগ নেই।
সারা বাংলাদেশ খালি 65, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, তার একটা সুযোগ নাই ভাই নাকি? মার্শাল দর্শক মাথাগুলো একবার দেখে নিচ্ছি আমরা, মাথাগুলো একবার দেখে নেই।
মাথাগুলো দেখেন ভাই, আগুন আগুন, মাথাগুলো দেখেন ভাই,
মার্শাল্লাহ প্রত্যেকটা তো আগান ভাই,
কলি ভাই, এলা কলি, এলা কলি, কলিগুলা আছে জিনিস ভাই।
আগুন ভাই, প্রত্যেকটা গরু কলি 100% কলি ভাই।
এলে কলি ফুটে গেছে ভাই।
হ্যাঁ তো ফুটে গেছে ভাই,
এ রে দাদা,
অবশ্যই ভাই, দেখেন না কলি দেখেন ভাই, মডেলটা কি মডেল দেখেন ভাই,
সবাই কই কলি দেন, এরও কলি আছে ভাই, কিন্তু পশমের ভিতর।
এলা যে খাওয়া দাওয়া করতেছে ভাই, তাহলে দাম থাকলো
মডেলে কথা হবে, মডেলে। 65,000 টাকা পার পিস ভাই, Cash on delivery.
সারা বাংলাদেশ। লেজগুলো ঠিক আছে ভাই
আরে ভাই লেজ বিসি দেখেন না কে, মাজাগুলো দেখেন ভাই, কি কত লোড নিবে দেখছেন, মাজার ফিগার গুলো দেখেন না কে, ক্যাশ অন ডেলিভারি ভাই,
মাশাআল্লাহ। তাহলে সারা বাংলাদেশ সর্বশেষ সময়ে 65 দাম দরের।
সুযোগ আছে ভাই।
ঠিক আছে মিনাজ ভাই, শেষ করে দিলাম, দেখা হবে ইনশাল্লাহ আবার এর চাইতে ধামাকা আরেকটা লট নিয়ে।
জি ভাই,
এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।